হাততালি। রবি মিস, আপনি আসুন, সামনে চলে আসুন। দাও, হাততালি দাও। এরপরে খুব কিউট লাগছে দেখতে, তুমি চলে আসো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো জানো তো বন্ধুরা, বলেছিলাম যে তোমাদেরকে আমাদের স্কুলে রিহার্সাল চলছে, 4টা দিন ধরে প্রোগ্রাম চলবে, খাওয়া দাওয়া সব কিছু তো অনেক এনজয় হয়েছে। সত্যি কথা, আমি দুদিন গিয়েছি আর দুটা দিন যেতে পারিনি। তো আমাদের স্কুলে কালচারাল প্রোগ্রামের সব কিছু আয়োজন হয়ে গেছে। আয়োজন বলতে এই তো আমাদের কালচারাল প্রোগ্রাম, মানে আমাদের স্কুলে হয়নি, এটা অন্য জায়গায় ডেকোরেশন করানো হয়েছে। তো তারপরেই দেখো, ওই দেখো স্টার্ট হয়ে গেল আমাদের স্কুলের কালচারাল প্রোগ্রাম যেটা, সেটা শুরু হয়ে গেছে। তো প্রথমেই এটা আমাদের স্কুলের ক্লাস 2-র একটা মেয়ে এত সুন্দর করে ডান্স করছে। তো আমি যেহেতু মিউজিকগুলো ইউজ করব না, জানোই তো, হয়তো কপিরাইট চলে আসবে, হয়তো কি কপিরাইট চলে আসবে, তাই আমি এই ভয়ে আর কি সেই গানের আর কি কিছু দিতে পারলাম না। তো এটা একটা অ্যাসামিস ডান্স ছিল, কিন্তু ডান্সটা সত্যি মানে খুব ভালো ছিল। আর এই গানটা আমরা প্রচুর শুনি, সবাই শুনি, খুব ভালোই লাগে। তো ওর ডান্সটা দেখে তোমরা কি
আপনাদের কাছে ক্ষমা দেখি তো আমরা দানব খান। আমরা একটি ভালো পরিবেশে পড়াশোনা করে আমরা এখন সিলেটি ভাষায় এই ড্রামাটি পরিবেশন করতে যাচ্ছি। তাই প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের সবার পক্ষ থেকে।
সিলেটি ভাষা। শুরু, স্টার্ট, স্টার্ট। দেখি বাবা, বাবা। আয়, মাইক, মাইক রেখে, মাইক সঙ্গে।
পিয়ালি চৌধুরী, একটু আসো।
শুরু, শুরু, শুরু করো না রে। যাও রে, যাও রে, কিতা কররা? শেষ নেই।
আমাদের ড্রামা শুরু হতে চলেছে।
করো, করো। এই আও না, খারিও। ওই ড্রামা শুরু হইতো, কে কইতো? ওই কে আইতো না, যাও। ওই যাও না।
এবার না, ওভার।
লেখা আইছে নি বেটা?
আইছে না, আইছে না।
কিতাবে লেখা এটা তো কোনটা দেখি।
ওখান বাউতে ধরো, তে বাউতে পড়িবা।
কিতাবে খবর এটা সব দেখি খাইকুল লাগাই তো পড়তে দিনে খবর দেয়নি।
ইকান খালকুর না, খালকুর না, ইকান আইকুর, খালকুর না।
তো পড়তে দিনে এই খবর দেয় এখানে।
ইকান আইকুর না, খালকুর কই শুনছো না, খালকুর কই শুনছো না, ইকান খালকুর।
আচ্ছা বেটা, বড় কথা না সামান
খালকুর।
কাস্টমার আইছা।
আইছে না। এগু আইসলো, কইছি তুমি করো না।
তিনগু মরি গেছে।
এগু আইসলো, কইছি তুমি করো না।
তে ইগু মরছে তে আমার দোষ নি?
তোমারে কি গেছেন ডাক্তার বানাইছে।
তে ইগু মরছে তে আমি কিতা করতাম? আমার ইনজেকশনে মরছে।
কইছি, এগু আইসলো, কইছি তুমি করো না, তুমি আমার বাদে আইছো।
তে আমার ইনজেকশনে মরছে না তো তে আমার দোষ কিতা?
আসি না।
তো ওদের পারফরমেন্সটা দেখতেই পারছো, ওরা কিন্তু নাটক করছে। ওরা কিন্তু আমাদের স্কুলের ক্লাস 10-এর ছাত্ররা, ছেলেরা আর কি। তো ওরা কিন্তু কি করছে, ওরা কিন্তু নাটক করছে। আর সিলেটি ভাষা, মানে আমাদের ভাষায়, আমি তো এখন শুদ্ধ ভাষায় কথা বলছি, তো সেটা না, সিলেটি ভাষায় আমাদের ভাষা, সেটাই কথা বলছি যে জাস্ট নাটকের জন্য। খুব দারুণ হয়েছে সত্যি, ওদের পারফরমেন্সটা সত্যি খুব ভালো হয়েছিল। আর তারপর আমাদের কালচারাল প্রোগ্রামে আরও নাচ, গান, কবিতা, আবৃত্তি এগুলো অনেক কিছু কিন্তু হয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা করা হয়েছে, আর সত্যি খুব ভালো লেগেছে। আর এই স্কুলে আমার জয়েনিং হওয়ার প্রায় 2 থেকে 2.5 বছর হয়ে গেছে। সত্যি, নেক্সট ইয়ারেও হয়েছিল, বাট মানে আগের বছর হয়েছিল, কিন্তু তার থেকে ভালো না এবছরটা খুব সুন্দর করে হয়েছে, সত্যি খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এরকম করে ওইদিকে তারা নাটকগুলো চালিয়ে যাচ্ছে। আর পাশে ওদের দুদিন পর একটা ফেয়ারওয়েল আছে, মানে ওরা তো ক্লাস 10-এর ছাত্র, ওরা তো চলে যাবে, তাই তো কী আর করবো, সেই আমার দুঃখ আর কি, আমি আর কিছু করতে পারলাম না, যেতে পারলাম না।
তো ওইদিকে দেখো, আর আমার মানে স্কুলের ছাত্র ক্লাস ওয়ানের একটা মেয়ে, তো ও ডান্স করছে আর দেশ রঙ্গিলা রঙ্গিলা। তো এই গানের উপরে আমি কিন্তু দিতে পারছি না, কারণ কপিরাইট যদি চলে আসে একটা ভয় ভয় লাগে, তো বুঝতেই পারছো। তো যাই হোক, ভীষণ সুন্দর এত সুইটভাবে ডান্স করেছে সত্যি। আমার যদি মেয়ে থাকতো সত্যি আমি ডান্স শেখাতাম, আমার খুব ভালো লাগে। তো যাই হোক ভেবেছিলাম, আর আমার ছেলেটা তো খুব মানে অসুস্থ, তো তার জন্য ছেলেটাকেও কিছু প্রস্তুতি নিতে পারলাম না। তো অবশ্যই ভাবছি যে নেক্সট ইয়ার যদি কিছু হয় অবশ্যই আমার ছেলেটাকে একটু এইগুলোর মধ্যে একটু ওকে মানে স্টেজে যাওয়ার একটা শক্তি দেবো, খুব ভালোই হবে, তাই না? সত্যি এত ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দর সুন্দর করে ডান্স করছে সত্যি, কিন্তু ডান্সটা সত্যি অনেকটা সুন্দর হয়েছিল। আর কিন্তু আমি কিন্তু এই দিতে পারলাম না, যদি কপিরাইট এসে যায়, যদি কপিরাইট এসে যায়, এই ভয়ে আর কি কিছু দিতেই পারলাম না, বুঝতেই পারছো। তো একটু স্পিডে দিয়ে দিয়েছি, তাই হয়তো তোমরা কিন্তু বুঝতে পারছো না ডান্সটা কেমন হয়েছে। কিন্তু দেশ রঙ্গিলা দেশ রঙ্গিলা এই গানটার মধ্যে জানো তো খুব সুন্দর হয়েছে। তো তারপরে আরও অনেক পারফরমেন্স হয়েছে, তারপর আমাদের প্রাইজ বিতরণ হয়েছে। অবশ্যই প্রাইজগুলো যে দেওয়া হয়েছে সেগুলো তোমাদের সাথে তুলে ধরবো। অনেক অনেকক্ষণ মানে এই কালচারের প্রোগ্রামটা চলছিল, প্রায় সকালে 10:30টার থেকে আর একদম 3টা 4টা অবধি ছিল আর কি এই পারফরমেন্সটা, মানে এই কালচারের প্রোগ্রামটা। সত্যি অনেকটা এনজয় করেছি আমি। আর তোমরা এখনও পর্যন্ত যারা যারা বন্ধুরা দেখছো, তোমরা একটা লাইক করোনি, অবশ্যই লাইক করে দিও। আর
জোরে হাততালি। এই স্টুডেন্টের খুব সুন্দর হয়েছিল।
সামনে চলে আসুন।
ছোট্ট শিশুর জন্য হাততালি।
রবি মিস, আপনি আসুন, সামনে চলে আসো।
দাও, হাততালি দাও।
এরপরে খুব কিউট লাগছে দেখতে, তুমি চলে আসো। একটা হাততালি দাও না, কি হয়েছে? আমি দেবো, আপনি দেন।
হাততালি।
এরপরে সাবিনা, সামনে আসো। প্রিন্সিপাল স্যার
সাবিনার জন্য হাততালি।
তো দেখো, ওই দেখো ওইদিকে আমাদের মানে অনেকটা প্রাইজ দেওয়া হয়ে গেছে, মেডেলটা দেওয়া হয়েছে। যারা যারা প্রথমে সিঙ্গেল ডান্স করেছিল ওদেরকে দেওয়া হয়েছে। তারপর শুরু হলো আরও আর কি, আরও ছিল, ওটা হলো গিয়ে ক্লাস 8-এর একটা মেয়ে আমাদের স্কুলে, তো ওর এখন পারফরমেন্স শুরু হয়েছে। তো ও এখন ডান্স করছে, মানে একটা অ্যাসামিস ডান্স করেছিল, কিন্তু এটা না আমি দিতেই পারছি না, বুঝতেই পারছো যদি কপিরাইট চলে আসে এই ভয়ে আর কি গানগুলো আর দেওয়াই যাচ্ছে না। তো তারপর যেটা হয়েছিল, ওর পারফরমেন্সটা সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছিল, কিন্তু আমি একটু স্পিডে দিয়েছি, তাই হয়তো তোমরা একটু বুঝতে পারছো না।
আর তারপরে আরেকজনে ডান্স করেছে, এটা আমাদের ক্লাস 10-এর, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর করে ডান্সটা করেছিল, তারপর খুবই ভালো লেগেছে। তারপর ওই দেখো আমাদের ক্লাস 10-এর ছাত্ররা মিলে যে বলছিলাম ধামাইল প্রিপারেশনটা নেওয়া হয়েছে, এটা আমিও মানে ওদেরকে সাপোর্ট করেছি, অনেকটা হেল্প করেছি এটা ওঠানোর জন্য। তো ধামাইলটা হয়েছে আমাদের। তারপর দেখো ধামাইলটা হওয়ার পর আর কি, ধামাইলটা হয়েছিল তো, তো তারপর সুন্দরই হয়েছে, খুব ভালো লেগেছে। কিন্তু আমি জলের ঘাটে গিয়ে যে এটা ছিল আর কি, তো এটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না গানগুলো। কিন্তু গানগুলো দিলে কিন্তু ভিডিওগুলো সত্যি খুব অসাধারণ হতো। তো যাই হোক, দিতেই পারছি না। তো সব কিছু মিলিয়ে সত্যি খুব আনন্দ ফুর্তিতে সব দিনটা কাটালাম। আর দুটা দিন গেলাম না স্কুলে, সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে, কী আর করি বলো তো। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই রাখবো। যদি তোমাদের আমার ব্লগের মধ্যে কিছু আজকের ব্লগের মধ্যে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। চলে আসবো নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলের উপর অবশ্যই একটু নজর রেখো। আর ও হলো গিয়ে আমাদের ক্লাস 10-এর ছাত্রী, ও ডান্স করছে, খুব সুন্দর হয়েছে ওর ডান্সটা সত্যি। কিন্তু শেয়ার করতে পারছি না কী গানের উপর, আমি আলটিমেট গানটা ভুলে গেছি, খুব খারাপ লাগছে। তো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা সত্যি খুব অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই আমার চ্যানেলের উপর নজর রাখো, তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা। চলে আসবো নতুন একটি ব্লগের সাথে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 ছেড়ে দে।